আমি মনে করি Dr Younis এর যে একটা ক্ষমতা বা ক্ষমতা পাইলে ক্ষমতার চেয়ার কেউ ছাড়তে চায় না, তো ডক্টর ইউনূসের ক্ষমতার চেয়ারের বসার মজাটা পায়ে ফেলাইছে। আর দেশের অনেক কয়েকটা দল আছে, রাজনৈতিক দল আছে, এনসিপি কিংবা জামাত, নতুন নতুন কিছু দল আছে, অনেকে আছে নির্বাচন চায় না, তো তারা সংস্কার চায়। তারা সংস্কার চায় বলে Dr Younis থেকে কিছু ফায়দা লুটতে পারতেছে, তারা কিছু নিতে পারতেছে, তারা কিছু সুযোগ সুবিধা পাচ্ছে, যার কারণে কিছু কিছু দল নির্বাচন চাইতেছে না। আর এতে দেখা গেছে এনসিপি সবচেয়ে বড় সমস্যা হলো এনসিপি হয়ে দাঁড়াইছে, তারা নির্বাচন চায় না, তারা গণ অভ্যুত্থানের নেতা, তারা বলে তারা সংস্কার চায়, তারা সংস্কার দাবি করে, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে টাকা পয়সা ইনকাম করতে পারতেছে, টাকা পয়সা আর্ন করতে পারতেছে, হ্যাঁ, হাজার হাজার কোটি টাকার মালিক হইতে পারতেছে। এখন তারা যদি এই নির্বাচন দেওয়া দেয়, অন্য একটি দল আসলে তাদের এই বাণিজ্যটা আসলে বন্ধ হয়ে যাবে। তাদের এই টাকা পয়সার যে কামানোর যে রাস্তাগুলা, সচিবালয় যাওয়া, বিভিন্ন দপ্তরে যাওয়া, বিভিন্ন জায়গায় চাকরি দেওয়া, এই যে টাকা পয়সা ইনকামটা তারা বন্ধ হয়ে যাবে। তো তারা চাচ্ছে যে Dr Younis আরও কিছুদিন ক্ষমতায় থাক, ওরা কিছু সুযোগ সুবিধা ভোগ করুক, ওরা কিছু টাকা পয়সার মালিক হোক। আর Dr Younis আসলে তিনি একটা গ্রহণযোগ্যতা আছে, তিনি নোবেল পুরস্কার পেয়েছে, তিনি কি বাংলাদেশের মানুষ ভালো জানে, তিনি কি একটা ভালো মানুষ হিসাবে সবার কাছে গ্রহণযোগ্যতা আছে। তো উনি নির্বাচনটা এইভাবে নিয়ে পেছানো এটা কোনোভাবে ঠিক হচ্ছে না, আমি যেটা মনে করি। আর এইভাবে নির্বাচন পিছাইলে বিএনপি কিংবা অন্য অন্য দলগুলা আবার আন্দোলন করে ডক্টর ইউনূসকে পাল্টাইতে হইব। তো এটা আসলে দেশের মানুষ চায় না যে যেই সময় ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসাতে চাইছে বা ক্ষমতায় বসানোর সময় বিএনপি কিন্তু বলছে যে Dr Younis আমাদেরই সরকার, এই সরকার যাতে কোনোভাবে ফেল না করে। তারেক রহমান উনির ভাষায় বক্তব্য দিছে ডক্টর ইউনূসের পাশে থাকার জন্য, সবাইকে সহযোগিতা করার জন্য বলছে। তো Dr Younis এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে বিএনপি কাছে কিংবা অন্য অন্য দলের কাছে একটু ঘৃণার পাত্র হয়ে যাচ্ছে বা ঘৃণার পাত্র হয়ে দাঁড়াচ্ছে। এটা আসলে ডক্টর ইউনূসের ইমেজটাকে নিজেই নষ্ট করতেছে। তো মানুষ অন্য অন্য সরকারও ক্ষমতায় আসছিল, মইনুদ্দিন ফখরুদ্দিন, তারা ক্ষমতা পায় কি করছে, তো আজকে Dr Younis তাই করছে, তার বিপরীত কিছু না। এটাই মানুষের কাছে আসলে প্রমাণিত হচ্ছে যে ক্ষমতা পাইলে কি ক্ষমতা ছাড়তে চায় না, ক্ষমতা পাইলে কি একটু ক্ষমতা অপব্যবহার করতে চায়, কিংবা একটু নিজে ভালো থাকার জন্য টাকা পয়সা কামানোর জন্য বিভিন্ন ধরনের যেই কাজগুলো সেই কাজগুলো করে, সেই কাজগুলোই করে থাকে। আর এখন অনেকে হয়তোবা বিএনপি বলে যে বিএনপি চাঁদাবাজি করতেছে, বিভিন্ন কারণে বিএনপিকে একটু মাইনাস করে দেখা গেছে অন্য কোনো দল ক্ষমতায় আসতে পারে কিনা, সবাই মিলে একটা অন্যভাবে জোট করে ক্ষমতায় আসতে পারার জন্য তারা সকল দলগুলা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই যে কয়েকদিন আগে দেখছেন আপনারা চরমোনাই পীর সাহেব একটা গণসমাবেশ করছে কিংবা একটা তাদের বড় একটা রাজনৈতিক প্রোগ্রাম করছে। আসলে জামাতকে নিয়ে গেছে, এনসিপিকে নিয়ে গেছে, নূরকে নিয়ে গেছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মী গেছে, কিন্তু ওনার আগের বক্তব্যগুলো যদি আপনি দেখেন, জামাত যেই জায়গায় লাগছে সেই জায়গায় ধ্বংস হয়ে গেছে, জামাত বিএনপির সাথে লাগছে, বিএনপি ধ্বংস হয়ে গেছে। এই তিনি কিন্তু উদ্ভট বক্তব্য দিত। তিনি ধর্মকে তিনি নিজে একটা পুঁজি করে ধর্ম নিজের হিসাবে, তারা ইসলামিক দলগুলা মনে করে যে কোরআন হাদিস এটি সব আমাদের ধর্ম, আমরা প্রয়োগ করবো, এইভাবে চালাবো, তারা এটার মধ্যে তাদের নিজেদের একটা ভাব দেখা যাচ্ছে। তাই উনি একদিনে আরেকটা বক্তব্য বলেছিল চরমোনাই পীর সাহেব, যে আপনি নৌকাকে ভোট দিলে ভোটটা পাইব শেখ হাসিনা, কিংবা আপনি ধানের শীষে ভোটটা দিলে ভোটটা পাইব খালেদা জিয়া কিংবা ধানের শীষ প্রতীকে, আর যদি আপনি ওদেরকে ভোট দেন, হ্যাঁ, তা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ভোট পাবে। তো এই ধরনের বক্তব্য একটা ইসলামিক একটা স্কলার্স থেকে, তিনি অনেক জনপ্রিয়তা আছে, উনিকে অনেক মানুষ ভালো জানে, কিন্তু এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্যগুলা এই ওনার যে একটা সম্মান, এই সম্মানকে উনি নিজেই হানি করছে এই ধরনের মিথ্যা কিংবা অপপ্রচার বিভিন্ন বক্তব্য দিয়ে। এটাই দেশের মানুষ আসলে দেখতেছে, ক্ষমতার জন্য মানুষে কত কি করতে পারে, ক্ষমতার জন্য কি কি করে। Dr Younis নির্বাচন দেবে, নির্বাচনের একটা জন্যই তা উনিকে অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আনা হয়েছে, কিন্তু উনি এই নির্বাচন নিয়ে তামাশা করতেছে। এই নির্বাচন উনির আমলে একটা ভালো নির্বাচন দিতে পারবে, এটা মানুষ আসলে আশা করতেছে না।